আজকে দল ঘোষণা, ব্রাজিলের দল ঘোষণা কিভাবে লাইভ দেখবেন? বলতে বলতে ব্রাজিলের পরবর্তী দুই ম্যাচের সময় চলেই আসলো। সেই দুটি ম্যাচকে সামনে রেখে আজকে দল ঘোষণা করবেন ব্রাজিল দল। অনেক বড় বড় তারকা বাদ পড়বেন এই দল থেকে। তবে এখনও শিওরভাবে কোনো নিউজ আসেনি neymer দলে আসবেন কিনা। neymer কে নিয়ে আপডেট পাওয়া যাবে দল ঘোষণার পরে। আর ব্রাজিলকে যেহেতু বিশ্বকাপের স্কোয়াডের প্লেয়ার নির্বাচন করতে হবে, তাই এই দুই ম্যাচ নতুনদের নিয়ে খেলতে চান তিনি। তাই আনচেলত্তি এমন একটি সাহসী সিদ্ধান্ত নিয়েছেন। বর্তমানে ব্রাজিলে বিশ্বকাপে কোয়ালিফাই নিয়ে কোনো টেনশনই নেই, তাই ব্রাজিল কোচ আনচেলত্তিও কোনো চাপ নিচ্ছেন না। আর সান্তোসের কাছ থেকে neymer কে নিয়ে একটি চিঠিও দিয়েছেন। অনুশীলন করার সময় neymer এর উরুতে আঘাত পান, যার ফলে তিনি অনুশীলন বাদ দিয়ে রিকভারি করছেন এবং সান্তোস থেকে জানানো হয়েছে ইনজুরি সিরিয়াস নয় neymer এর, হালকা একটু ইনজুরি হয়েছেন তিনি। neymer আগামী 13 তারিখে ফ্লুমিনেন্সের বিপক্ষে মাঠে নামবে। তাহলে আমরা মোটামুটি শিওর হতে পারি neymer আজকের দল ঘোষণাতে স্কোয়াড থেকে বাদ পড়েছেন। আনচেলত্তির স্বভাবটাই এমন, হুট করেই স্বভাবকে চমকে দেওয়া। আবার এমন অবস্থায় neymer কে দলে রাখতেও পারেন আনচেলত্তি। আমরা সবাই চাই neymer যেন পরবর্তী ম্যাচগুলোতে থাকে। neymer কে নিয়ে ব্রাজিল ভক্তদের একটু আশা বেশি। neymer ভক্ত এবং আমাদের একটাই চাওয়া, যত কম প্রত্যাশা করবেন ততই কম কষ্ট পাবেন। তবে শুধুমাত্র একটাই চাওয়া, শেষটা যেন সুন্দর হয়, বিশ্বকাপ খেলে যেন ট্রফি জয় করে ঘরে ফিরতে পারেন neymer. তাহলে চলেন দেখি আজকের দল ঘোষণা কিভাবে লাইভ দেখবেন। বাংলাদেশ সময় রাত 12টা 30 মিনিটে দল ঘোষণা করবেন কোচ আনচেলত্তি। এই দল ঘোষণা সরাসরি লাইভ দেখতে পারবেন সিবিএফ এর অফিসিয়ালি টিভি চ্যানেল থেকে। আপনারা স্ক্রিনে যেই চ্যানেলটি দেখতে পাচ্ছেন এই চ্যানেলে দল ঘোষণা লাইভ দেখতে পারবেন। এছাড়া যখন দল ঘোষণা হবে আমি পোস্ট করে আপনাদের জানিয়ে দিব। আপনারা সবাই রেডি তো ঘুম জেগে লাইভ দেখার জন্য? আপনারা কে কে লাইভ দেখবেন জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।